নেপালের কাঠমান্ডুর বসুন্ধরায় অবস্থিত লিঙ্গ ভৈরবীর মন্দির। এই মন্দিরটি একটি নারীত্বের প্রতিনিধিত্ব স্থান। প্রায় আটশো বছরের একটি প্রাচীন ঐতিহ্যকে নতুনভাবে তৈরি করা হয়েছে মা লিঙ্গ ভৈরবীর মন্দিরের মাধ্যমে। জানা যায় দু হাজার এগারো সালে এই মন্দিরটি তৈরি হয়। সদ্গুরুর দ্বারা এই দেবীর তিনটি বিষয়ে শুরু হয়েছে, তা হল তমস, রজ এবং সত্য। তমস অর্থাৎ জড়তা, রজ অর্থাৎ কর্ম এবং সত্য অর্থাৎ অতিক্রমতা। এখানে ভৈরবী হলেন মা দুর্গা। মূলত ভৈরব বলতে আমরা মহাদেবকে বুঝি, আর তাই ভৈরবী হলেন মা দুর্গা। তবে চলুন আজ মা লিঙ্গ ভৈরবী নিয়ে আলোচনা করব। তবে বলবো, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে লিখবেন জয় মা লিঙ্গ ভৈরবী। এর আগে আমরা দেখেছি মন্দিরগুলো সর্বদা পুরুষদের অধীনে থাকে, পুরুষরাই হয় পুরোহিত। ভারতে বেশিরভাগ মন্দিরে মহিলাদের ধর্মীয় কাজ করার জন্য বিশেষ অনুমতি দেওয়া হয় না, বেশিরভাগ প্রাধান্য পায় পুরুষেরাই। আবার কোথাও কোথাও ঋতুস্রাব বা মাসিকের সময় মন্দিরে প্রবেশ করাও নিষিদ্ধ বলে মনে করেন মানুষজন। তবে লিঙ্গ ভৈরবী মন্দিরে মহিলা পুরোহিতরা প্রার্থনা করতে পারেন, পুজো করতে পারেন এবং ঋতুস্রাব বা মাসিকের সময় তাদের সাথে কোনো আলাদাভাবে কোনো আসার জন্য বাধা নিষেধ করা হয় না। এখানে পুজোর দায়িত্ব সব মহিলাদের হাতেই থাকে। এই মন্দিরে লিঙ্গ ভৈরবীকে অন্ধকার হিসেবে চিহ্নিত করা হয়েছে, কারণ মনে করা হয়েছে মা লিঙ্গ ভৈরবীর শূন্যতায় বাস, যেখানে কোনো আলো নেই। এই শূন্যতা থেকেই তিনি সমস্ত সৃষ্টিকে জীবন্ত করে তোলেন। এবং মা লিঙ্গ ভৈরবীর এই মূর্তিটি শান্তি, স্থিতি এবং মঙ্গল বয়ে আনে। মহিলা পুরোহিতদের এই মন্দিরে ভৈরাগিনী মা বলে ডাকা হয়। বর্তমানে মন্দিরে মোট দশজন মহিলা পুরোহিত রয়েছেন। যাদের ঋতুস্রাব হয়েছে সেই নারীদের অপবিত্র নয়, বরং পবিত্র বলে মনে করা হয়।
এই মন্দিরে সমস্ত পুরনো বিধি নিষেধগুলি ভেঙে ফেলার একটি গুরুত্ব আলোকপাত করা হয়েছে। ঋতুস্রাবের সময় রান্নাঘর বা মন্দিরে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ থাকত এক সময়, তবে এখানে তেমন নিষিদ্ধর কিছু নেই। আপনি যদি মন থেকে চান তবে মায়ের কাছে আসতেই পারেন মায়ের দর্শন নিতে। আমরা অনেকে মনে করি ঋতুস্রাব হলো অপবিত্র জিনিস, মাসিক পবিত্র নয়। তাই জন্যই তো মেয়েদেরকে আমরা ঋতুস্রাবের সময় পুজো করতে দিই না। আর এই ধারণা বছরের পর বছর চলে আসছে। কিন্তু আদেও জানেন আগেকার দিনে কেন ঋতুস্রাবের সময় মেয়েদের মন্দিরে ঢুকতে দেওয়া হতো না বা পুজো করতে বা রান্নাঘরে ঢুকতে দেওয়া হতো না? কারণ সেই কটা দিন মেয়েদের একটু শান্তি দেওয়া হতো। তাদের মনে করা হতো যে এই দিনগুলো তারা একটু নিজেদের মতো করে কাটাক, পরিশ্রম থেকে মুক্তি পাক। তবে সময়ের সাথে সাথে মানুষ এটিকে কুসংস্কার বলে ধরে নিয়েছেন, আদৌ কিন্তু তা নয়। তবে আজকে জানলেন তো মা লিঙ্গ ভৈরবী নিয়ে। কেমন লাগলো আপনাদের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। থাকবেন ভক্তির সাথে।